দেখেন আজকে কি নিয়ে চলে আসছি, পার্টি ড্রেস। পার্টি ড্রেস পেয়ে যাবেন মাত্র সাতশো টাকার গড়ে। ওয়াও, পার্টি ড্রেস পেয়ে যাবেন মাত্র ছয়শো সাতশো টাকার গড়ে। হ্যাঁ, পাইকারি নিলে আর খুচরা নিলে একবারে অল্প প্রাইজে। এই যে দেখেন, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, কাজ করা, জামা ওড়না সহ কাজ করা, বিশাল একটা ডিসকাউন্টে থাকবে, সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে থাকবে লাইভ অ্যাক্টিভে শেয়ার কমেন্ট মেনশনে বিশাল বড় একটা গিফট থাকবে। তাই যারা যারা জয়েন হচ্ছেন, হাই হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন? আমাদের নেটে লাইটে সাউন্ডে অল ক্লিয়ার বোঝা যায়, শোনা যায়, দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন, অল ওকে কি না। এবং আজকে যা নিয়ে আসছি তা তো একদম super duper hit collection, super duper hit collection আছে। দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এই যে সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখছেন এগুলো সব সুতার কাজ, এগুলো সব সুতার কাজ করে এমব্রয়ডারি করা। ওয়াও, এটা হচ্ছে কাপ্তান, রেডি ড্রেস, রেডি ড্রেস নিবেন আর পরবেন। তো কে কোথা থেকে দেখতেছেন, জয়েন হচ্ছেন, নেটে লাইটে সবকিছু অল ওকে কিনা একটু কমেন্ট করে জানাবেন, একটু লাইভটা শেয়ার কমেন্ট মেনশন করবেন। ইনশাল্লাহ যদি যদি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন, লাকি উইনার হবেন। আর আপনারা যত বেশি শেয়ার কমেন্ট মেনশন করবেন ইনশাল্লাহ আপনাদের গিফট তত বেশি বড় হবে, তত বেশি বড় হবে। এই যে দেখেন এটা হচ্ছে জামা এবং ওড়নাটা সহ সিকোয়েন্সে কাজ করা। এই যে দেখেন ওড়নায় সহ সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখছেন সিকোয়েন্সে কাজ করা, ওই যে বিশাল আকার ওড়নাটা সহ কাজ করা। সবাই একটু জানান। প্রথম কমেন্ট মার্জিয়া ইসলাম, অসংখ্য ধন্যবাদ, মাশাআল্লাহ। কাসিফ খান, হাই আপু, হ্যালো। জুবাইদা ইসলাম, আসসালামু আলাইকুম। আর টু থেকে বলছেন রাবেয়া শিকদার আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাটোর থেকে দেখছি। এরপরে মাহমুদুল হক, হাই আপু, কেমন আছো? আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুন্নি আক্তার বলছেন আসসালামু আলাইকুম আপু, খাগড়াছড়ি থেকে দেখছি, মাশাআল্লাহ। খাগড়াছড়ি তো অনেক সুন্দর একটা দেশ, দেশ যাওয়ার ইচ্ছা আছে, সুন্দর একটা এলাকা। অল ডান আপু, thank you, thank you. Tamanna Yasmin সুন্দর, thank you. Zubaida, আমি ঝালকাঠি থেকে দেখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন, আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন। এরকম পার্টি ড্রেস, এই ড্রেসটা পরে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন, বেড়াতে যেতে পারবেন। সম্পূর্ণ বডি একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সম্পূর্ণ বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পার্টি ড্রেস যারা খুঁজেন না কাজ করার, কাজ করা যারা খুঁজেন, হ্যাঁ কাজ করা।
ফিটিং করা যাবে।
এমডি নাসরুল্লাহ ইসলাম, আসসালামু আলাইকুম। যারা যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বোচ্চ শেয়ার করবেন, মেনশন করবেন, আর অল ওকে আছে কিনা একটু জানাবেন, সবকিছু দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আপু আপনি কেমন আছেন? আমি নওগাঁ থেকে উম্মে উম্মে মোহাম্মদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দয় অনেক বেশি ভালো আছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে? পিঙ্ক কালারটা তো আপুদের অনেক বেশি পছন্দ।
পিঙ্ক কালারটা আপনাদের অনেক বেশি পছন্দ, তাই দেখেন এই যে দেখেন এই ড্রেসটা কার কার লাগবে নিয়ে নেবেন, একেবারে অফার প্রাইসে পাবেন, এমন একটা প্রাইসে পাবেন। বলেন এরকম কাজ করা একটা ড্রেস কেমন হতে পারে? মার্কেটে নিশ্চয় হাজারের উপরে হবে, হাজারের উপরে হবে। আমাদের কাছে হাজারের অনেক বেশি কমে, হাজারের চেয়ে অনেক বেশি কমে পাবেন। এত কমে পাবেন যে আপনাদের একেবারে অবিশ্বাস্য। হ্যাঁ, এত কমে পাবেন। বগুড়া থেকে দেখছি আপু মনি ইসলাম, অসংখ্য ধন্যবাদ, thank you thank you. Lipi Islam, মাশাআল্লাহ। আমি কিন্তু সবার কমেন্ট করার চেষ্টা করতেছি, তাই সবাই কমেন্ট করবেন। হ্যাঁ, বা মোহনা খান দশটা গ্রুপ শেয়ার ডান।
রাবেয়া শিকদার এই পাশে, রাবেয়া শিকদার এই পাশে
হ্যাঁ, লাভ লাইক শেয়ার ডান, অসংখ্য ধন্যবাদ। জান্নাত খান আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। এই যে দেখেন এইটা আরেকটা দেখেন, এটা এতটা সুন্দর গোল্ড কালার, অরেঞ্জ গোল্ড এবং সাথে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সে কাজ করা। আমি জানি না কাজগুলো দেখা যাচ্ছে কিনা। এই যে দেখতেছেন ফুল, হ্যাঁ এই যে দেখতেছেন, এটা কাছে আসলে চলে যায়। এই যে ফুলটা দেখতেছেন, হ্যাঁ এই যে ফুলটা দেখতেছেন, এই ফুলটা এমব্রয়ডারি কাজ করা, একবারে শেষ নিচ পর্যন্ত।
আপ ডাউন করতেছে।
শুধু এখানে না, এই যে এখানে দেখতেছেন এটা এমব্রয়ডারি কাজ করা একদম নিচ পর্যন্ত এখানেও আছে, এবং সম্পূর্ণ বডি, এটা দেখেন সম্পূর্ণ বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ বডি সিকোয়েন্সে কাজ করা। বেশি বেশি শেয়ার কমেন্ট মেনশন করবেন, হ্যাঁ বেশি বেশি শেয়ার, আজকে বেশি বেশি শেয়ার কমেন্ট মেনশন চাই। একদিন তো অন্তত লাইভটাকে ভাইরাল করেন, যে কোনো একটা লাইভ অন্তত ভাইরাল হওয়া চাই। আপনাদের দেখি কেমন জোর আছে, যে কোনো একদিনের লাইভটা অন্তত ভাইরাল করেন। আজকে তো পার্টি ড্রেস নিয়ে আসছি, আর ওড়নাটা দেখেন অনেক বড়, ওড়নাটা দেখছেন অনেক বেশি বড়। পার্টি একটা ড্রেস রেডি কাপ্তান, এটা হচ্ছে রেডি কাপ্তান টু পিস, এটা হলো রেডি কাপ্তান টু পিস। কালার গুলো দেখেন, এগুলো তো রংকশ গ্যারান্টি, এগুলো সিল্কের, সিল্কের পার্টি ড্রেস। ওয়াও, অনেক বেশি সুন্দর। দামটা শুনলে আপনারা একবার আসমান থেকে পড়ে যাবেন যে এত কম দামে আপু কেমনে দেয়, এত কম দামে। আপনার কাছ থেকে দশ পিস নিয়েছি আপু, অসংখ্য ধন্যবাদ। কি কাপড়, কাপড় ভরে দিয়েছি কাপ্তান, সিল্ক কাপ্তান, সিল্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা জামা ওড়না সহ। এই যে আরেকটা নিয়ে আসছি স্কাই ব্লুর মধ্যে, এটা কিন্তু রং দনু মাল্টি কালারের। হ্যাঁ, এই তিনোটা ড্রেসে মাল্টি কালার কম্বিনেশনে, এবং কাপ্তান কিন্তু আপনারা চাইলে স্টাইলিং করে যদি পরতে চান, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে একটা ফিতা দেওয়া আছে, এভাবে টান দিবেন, একবারে চিকনা কোমর যারা আছে, একেবারে একেবারে স্লিম যারা তাদেরও হয়ে যাবে। এখানে টান দিয়ে এখানে ফিতাটা বেঁধে দিবেন, অনেক সুন্দর করে আপনার বডি একদম টাইট ফিটিং হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আপনি যতটুকু আজাইতে চান এটা আজাইতে পারবেন, যতটুকু টাইট করতে চান এখানে ফিতাটা যেহেতু দেওয়া আছে। আবার মোটা মানুষ যারা তারাও পরতে পারবে, প্রেগনেন্ট সুন্নতি জামা যারা পরেন বা প্রেগনেন্ট পরে যারা আছেন সবাই এই কাপ্তানগুলো পরতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল চলছে, কাপ্তানটা হচ্ছে অনেক বেশি বেস্ট হবে। এবং ওড়নাও দেখেন, এই যে ওড়না তো সুতার কাজ করা, ওড়নাটা অনেক বেশি বড়, ওড়নাটাও অনেক বেশি বড়।
বিপাশা মিমি, আসসালামু আলাইকুম আপুরা। আপু আমি লালমনিরহাট থেকে দেখছি। মিস রাইসা, অসংখ্য ধন্যবাদ, thank you. Jannat fashion টুতে শেয়ার ডান। রাবেয়া শিকদার, অসংখ্য ধন্যবাদ, আপনি দুই পেজে থাকেন। এই যে দেখতেছেন এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় জামা ওড়না সহ কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর ড্রেস, পার্টি ড্রেস কেউ দিবে না। সাতশো পঞ্চাশ টাকা নাকি পার্টি ড্রেস পাওয়া যায়, ওয়াও, এটা কি ভাবা যায় বলেন? সাতশো পঞ্চাশ টাকায় মাত্র পার্টি ড্রেস, খুবই সুন্দর। এবার আপনাদের জন্য নিয়ে আসছি একটা সুতির মধ্যে একেবারে খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে, এত সুন্দর একেবারে ফ্লেক্সিবল কাপড়ের সুতি কাপড়ের একটা কাপড় নিয়ে এসেছি। এইটাও দেখেন, এভাবে টান দিয়ে আপনারা একদম বডিটাকে একেবারে টাইট করতে পারবেন। এখানে ফিতা আছে, ফিতা দিয়ে বেঁধে বডিটাকে একেবারে টাইট করে ফেলবেন, ঠিক আছে, বডিটাকে একেবারে টাইট করে ফেলবেন। এটা কিন্তু অনেক বেশি বড়, এটাও অনেক বেশি বেস্ট হবে শীতকালের জন্য, অনেক বড় আছে এবং যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। সেলাইয়ের কোনো ঝামেলা নাই, সেলাইয়ের কোনো ঝামেলা নাই, এগুলো নিবেন আর পরবেন। ওড়নাটা দেখছেন কতটা বড় এবং কতটা সুন্দর। আর এটা হচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে, পিঙ্কের মধ্যে ডিপ কালার, যেটাকে ম্যাজেন্ডা কালার বলে। এবং সেলোয়ারটা সহ কিন্তু এলাস্টিক দেওয়া আছে, সেলোয়ারটা সহ সেলাই করা। এই যে দেখছেন একেবারে total ready, total ready three piece. এটা হলো থ্রি পিস। বেশি বেশি শেয়ার কমেন্ট মেনশন করবেন, বেশি বেশি শেয়ার কমেন্ট মেনশন করবেন। এই সুন্দর ড্রেসটা দেখছেন, কার কার লাগবে বলেন, এই ড্রেসটা কার কার লাগবে বলেন। আপনারা কে কে এই ড্রেসটা নিতে চান, ইউটিউব থেকে যারা দেখতেছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন। আমার আগের ইউটিউব চ্যানেলটা প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার ফলোয়ার ছিল, সাবস্ক্রাইবার ছিল। হঠাৎ করে কি কারণে জানি না আমার আগের ইউটিউব চ্যানেলটা চলে গেছে।
আজকে তো অনেক হয়েছে।
ওইখানে আমার হাজার বারোশো দুই হাজার তিন হাজার পর্যন্ত ভিউ ইনস্ট্যান্ট হইতো, লাইভে হইতো। তো এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ নিত্য নতুন ড্রেস সবকিছু দেখতে পাবেন। এই যে দেখেন প্রতিটা ড্রেসে কিন্তু এরকম ভাবে একটা ফিতা দেওয়া আছে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এগুলা ফ্রি সাইজ, এগুলা ফ্রি সাইজ সবার হবে, সবার হবে। সবাই একটু লাভ রিয়েক্ট দেন, একটু শেয়ার করে দিবেন, লাভ রিয়েক্ট দিবেন, শেয়ার করে দিবেন। সবগুলা কিন্তু বিশাল ডিসকাউন্ট অফার প্রাইজে থাকবে, বিশাল ডিসকাউন্ট এবং অফার প্রাইজে থাকবে এইগুলা, ঠিক আছে, একেবারে অফারে থাকবে। কার কার লাগবে এই ড্রেসগুলো দেখেন, বিশাল লম্বা ফ্রি সাইজে সবারই হবে। আর ওড়নাগুলো তো অবশ্যই নামাজি ওড়না, দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না, ওয়াও, দেখেন বিশাল বড় সাইজের ওড়না, সেলওয়ার সহ রেডি করা। এগুলো থ্রি পিস। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে থ্রি পিস, রং কস গ্যারান্টি, এবং এগুলো বেক্সি বয়েল কাপড়ের সফট কটন, বাটিকের মধ্যে একেবারে হাই কোয়ালিটির, বাটিকের মধ্যে একেবারে হাই কোয়ালিটির। আমাতুল্লাহ ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একটা কমেন্ট পড়লাম, একজনে বলছে আপু আমি দশটা ড্রেস এনেছিলাম, তিনটা ড্রেস আমার নিজের মানুষের কাছে সেল করছি, বাকি সাতটা ড্রেস কোথায় সেল করবো আপনি বলে দেন। এটা কোনো প্রশ্ন হইলে আপুরা বলেন, আপনি কাস্টমার কোথায় ধরবেন সেটাও কি আমাকে বলে দিতে হবে? সবার উদ্দেশ্যে বলতেছি, কাস্টমার হলো আশেপাশে যারা আছে, আপনার পরিচিত যারা আছে, শুধু আপনার ফ্যামিলি মানুষ তো আপনার ইয়ে না, ফ্যামিলি ভাবি বোন মা যারা আছে তারা তো আছে, তারা ছাড়া আপনার আশেপাশের ভাবি আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে দেখাইতে হবে না? আপনি বিজনেস শুরু করছেন, আপনি তাদেরকে দেখাইতে হবে যে এই যে দেখো আমি ড্রেস আনছি, কি সুন্দর দেখো, ভালো নেই। এবং প্রথম পর্যায়ে বেশি লাভ না করে একশো থেকে দুইশো টাকার ভিতরে লাভ করার চেষ্টা করবেন, বেশি লাভ না করে একশো থেকে দুইশো টাকা, কারণ আপনি আমাদের প্রাইসে যদি সেল করেন তারপর তো আপনার ভালো একটা প্রফিট হওয়ার কথা, কারণ পাইকারি তো একটু কমে আমরা দিই। আপনার দোকানের ঠিকানা দেন, আমার দোকান হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। তারপরে সহজের জন্য বলতেছি ফুল অ্যাড্রেসটা আমার পেজে দেওয়া আছে, আমার পেজে অ্যাবাউটে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তাও যদি না পান আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিয়ে সরাসরি আপনারা লোকেশন জেনে আসতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী থেকে, ঢাকা থেকে নরসিংদী যাইতে রাস্তায় পরে বা গাউসিয়ার পরে, ভুলতা গাউসিয়ার পরে আর বাবুরহাট মাধবদীর আগে, মাঝামাঝিতে মাধবদীর আগে আর বাবু গাউসিয়ার পরে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা দেখেন একটা ফুচকা ডিজাইন, ফুচকা ফুচকার মতো, এবং এটা কিন্তু দুই শেডের। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্ডা কালারের আর কড়া একটা অরেঞ্জ কালারের। ওয়াও, ডিজাইন গুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর না? তাও আবার থ্রি পিস রেডি করা, সালোয়ারের নিচেও কিন্তু প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে, রেডি করা। এই ড্রেসগুলা কার কার লাগবে বলেন, একটু ভালোবাসা চাই, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। এত সুন্দর ড্রেস, আসলেই সুন্দর। বলেন এই ড্রেসগুলা শীতের সময় পরলে কিন্তু খুবই আরাম হবে, কারণ এটা বিশাল বড় একটা ড্রেস আছে, ফ্রি সাইজের আছে এবং কটনের মধ্যে কমফোর্টেবল। থ্রি পিস রেডি করা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম দামে। এরকম একটা থ্রি পিস মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে বারোশো থেকে পনেরোশো টাকা নেবে, মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা নেবে এরকম রেডি করা। আর আমাদের যে কাপড়ের কোয়ালিটি, এটা দেখেন এক একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এটা তো একেবারে ডিপ বেগুনি, ডিপ বেগুনি, ঠিক আছে। এই ড্রেসগুলা কার কার লাগবে বলেন, বিশাল ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে লাইভ অ্যাক্টিভে থাকবে বিশাল, আহ, সাথে লাইভ অ্যাক্টিভে থাকবে লাকি উইনার, লাকি উইনার হওয়ার সুযোগ। এই যে দেখেন কাপ্তান গুলা, উন্নাগুলা দেখছেন, উন্নাগুলা জাস্ট দেখেন কত বড়, এই যে দেখছেন, এই যে দেখেন কত বড়, কি বলে আপুরা, অনেক বেশি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড়।
অনেক বেশি না,
এটা হলো সালোয়ার প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা। কার কার লাগবে বলেন, কার কার লাগবে বলেন। হ্যাঁ আপু অনলাইনে কি পাবো? হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে মেসেজ করেন, পাঠিয়ে দিব। অ্যাড্রেস ফোন নাম্বার দেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না। এই ড্রেসগুলো আপনার লোকেশনে চলে যাবে, আপনি দেখে পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, টেনশন নাই। Jannat Fashion কখনো ধোঁকা দেয় না, প্রতারণা করে না। Jannat Fashion একেবারে ওয়াও লেমন, দেখেন কি সুন্দর, কি সুন্দর। এইগুলো যদি না নেন, হ্যাঁ এইগুলো যদি না নেন আর কবে নেবেন? এগুলা নিলে তো বিজনেসের জন্য নেন আর পরার জন্য নেন, একেবারে একশো একশো। এগুলো একেবারে একশো একশো। আমরা এমন ড্রেস গুলাই রাখি স্টকে যেগুলো আপনাদের পছন্দ হওয়ার মতো, ঠিক আছে, পছন্দ হওয়ার মতো। ওয়াও, উন্নাগুলো দেখছেন কত বড় আর বিশাল বড়, কি সুন্দর সাইজের। এই উন্নাগুলো যদি না নেন তাহলে আর কখন নেবেন? দেখেন তো কি বড় কটনের মধ্যে নামাজ উন্না। আপনি মোটা মানুষ হইলেও এগুলো পরে নামাজ পড়তে পারবেন। আর কাপড়গুলো যদি আপনি বলেন যে কমফোর্টেবল না, আপনার সম্পূর্ণ টাকা আমি রিটার্ন দিয়ে দিব, সম্পূর্ণ মানি ব্যাগ গ্যারান্টি। যে এই কাপড়গুলো আপনার কমফোর্টেবল না, আরামদায়ক না, এই কাপড়গুলো সুন্দর না, তাহলে সম্পূর্ণ money back guarantee, money back guarantee দিয়ে Jannat Fashion বিজনেস করে, ঠিক আছে। Jannat Fashion কখনো প্রতারণা করে না, বাটপাটি করে না, ধোঁকা দেয় না। সরাসরি আইসা দেখে নিতে পারবেন, শুধুমাত্র অনলাইনে দিছি তা না, আপনি চাইলে সরাসরি আমার শপে চলে আসতে পারেন, আমার শপে আইসা দেখে তারপর নিতে পারবেন। আমি নিয়েছি আপু কাপড় অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, thank you. এই কমেন্টটা কই? জামাগুলো খুব সুন্দর, শায়েস্তাগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ, মাশাআল্লাহ। আমি তো আপনার কমেন্টটা খুঁজতেছি, পাচ্ছি না। খুব সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন একেবারে লালে লাল, একেবারে লালে লাল। এই লাল কালার কার কার লাগবে?
কড়া লাল, কড়া লাল,
হ্যাঁ, কড়া লাল, কড়া লাল, বধূ কালার। লাল কালার মানে হচ্ছে নতুন বউদের কালার। বউদেরকে গিফট দেন অথবা আপনারা নিজেরা পরেন, একেবারে বউ বউ লাগবে, খুব সুন্দর লাগবে। এটা কাউকে গিফট করতে পারেন, একেবারে বেস্ট একটা কালেকশন হবে কম প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে। দাম থাকবে মাত্র কত জানেন? এটা দামটা কত হবে বলেন তো? বারোশো থেকে পনেরোশো টাকার ড্রেস, তাও থ্রি পিস রেডি করা, নিবেন আর পরবেন। এত সুন্দর ড্রেসটা পরে আপনি পার্টিতে যাইতে পারবেন, কমফোর্টেবল হবে, বিশেষ করে বোরকার ভিতরে পড়তে পারবেন। আর বাসায় পরলে তো আপনাকে একদম পরি পরি লাগবে। এবং আমি প্রায় দেখছি, এখন আমি কি বলে প্রায় মানুষদেরকে দেখছি এই কাপ্তান গুলা বাসায় অনেক ইজিলি পরে, যারা বড় লোক আছে তারা এই কাপ্তান গুলা বেশি পরে, ঠিক আছে, আমি নিজে দেখেছি।
পরতেও সহজ, আরামদায়ক।
হ্যাঁ, পরতেও সুন্দর, দেখতেও পরতেও আরামদায়ক, দেখতেও সুন্দর। এর জন্য এটা তো একবারে সবুজের সমারোহ, ডিপ একটা সবুজ কালার। মাত্র দাম থাকবে কত জানেন? মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, দোকানের কাপড়ের মান সত্যি খুব ভালো, আপুর দোকানের কাপড়ের মান সত্যি খুব ভালো। হ্যাঁ, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। শুধু তাই এমন না যে অনলাইনে আপনাদেরকে দিচ্ছি, এই প্রায় সময় একটা অনেক মানুষেরই ধারণা এখন যে অনলাইনে সব শুধু বাটপারি, দেখায় একটা দেয় আর একটা, কিন্তু আমি বলবো Jannat Fashion এর সাথে অন্য কারো তুলনা করলে হবে না। সেদিন এক একজন আপু আসছিলেন, ইনি এসে বলতেছেন যে আমি অনলাইনে নিয়ে এত পরিমাণ ঠকছি, আমাকে দেখাইছে একটা দিচ্ছে আর একটা, এবং কাপড়ের মান খুবই নিম্ন। আমি বলি যে Jannat Fashion থেকে একবার অর্ডার করেন, আপনারা সরাসরি আসছেন, আমার লাইভে যা দেখেন আমি শপে তাই দিই, এমন না যে লাইভে একটা দেখাচ্ছি আর একটা শপে আসলে অনলাইনে আরেকটা দিচ্ছি, শপে আসলে আরেকটা দেখাচ্ছি। আমার শপ থেকে, আমার স্টক থেকে আমি লাইভ করি, প্রতিদিন এতগুলো স্টকে আসে আলহামদুলিল্লাহ। এজন্য এই যে দেখেন এইগুলা এইগুলা সরাসরি আপনি আমার শপে আসলে নিজ হাতে ধরে দেখে তারপর নিতে পারবেন। যত ড্রেসই দেখাচ্ছি সব আমার স্টকে আছে, আমি শপে বসে লাইভ করি, এমন না আমি মানুষের মতো চার পাঁচটা নিয়ে আলাদা একটা অফিস খুলে বা আলাদা একটা রুমে বসে লাইভ করতেছি। আমার শপে বসে আমি লাইভ করি, আপনারা আসলে সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন। এবং আমি যা লাইভে দেখাই, আপনারা যা অর্ডার করেন স্ক্রিনশট দেন, আমি সেগুলাই পাঠাই। যদি আমার স্টকে না থাকে আপনাদেরকে আমি জানাই দিই যে এটা স্টক নাই, এটা চেঞ্জ করে দেন, কিন্তু সেগুলাই পাবেন ইনশাল্লাহ। যেহেতু সব আছে, এখানে প্রতারণা তো করার কোনো সুযোগ নাই, আপনারা আমাকে ধরতে পারবেন। আমি ধরেন সাপোজ, যদিও কখনো এরকম হয় নাই, হবেও না, তারপর ধরেন আপনার কাছে যদি ভুল কোনো প্রোডাক্ট আমি দেই, এমন হয় যে একটা দেখাইছি আর একটা দিচ্ছি, তাহলে সরাসরি আপনি আমার শপে এসে আমাকে আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন, ঠিক আছে না? আমার শপ যেহেতু অ্যাকশন, আমি তাকে না থাকি আমার শপ তো আছে, আমি তাকি আর না থাকি, আমি যদি নাও থাকি, আমার সব অ্যাড্রেস আমার পেজে দেওয়া আছে, আপনার যে কোনো জায়গা থেকে এসে আমার সব খুঁজে এসে বের করতে পারবেন, ঠিক আছে? আমার সব তাও এরকম না, আমার যে Jannat Fashion এর যে নামটা, আমার সেই নামটা সহ নামটা সহ এই ইয়ে করা আছে, কি বলে,
ট্রেডমার্ক।
হ্যাঁ ট্রেডমার্ক করা আছে, ট্রেড লাইসেন্স যেটাকে বলে, সরকারিভাবে অনুমোদিত। আমার শপ এবং আমার শপের নাম, আমার পেজের নাম সবকিছু ট্রেডমার্ক করা সরকারিভাবে, সরকারিভাবে সবকিছু করা আছে। এমনকি আমার পেজের নামে, আমার শপের নামে অ্যাকাউন্ট পর্যন্ত খোলা আছে, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, যে কোনো কিছু বলেন, আমার এটা একদম সিল গাড়া, এটা সরকারিভাবে রেজিস্ট্রেশন করা। আমি চাইলে বাংলাদেশের মধ্যে Jannat Fashion নামে অন্য কোনো পেজ থাকতে পারবে না, শুধু আমারটা ছাড়া, কারণ আমারটা একদম সরকারিভাবে রেজিস্ট্রেশন করা আছে। অন্য কোনো নাম দিয়ে থাকতে পারবে, কিন্তু Jannat Fashion, যদিও Jannat Fashion নামে আরো হাজারটা পেজ আছে, কিন্তু আমরা যদি অ্যাকশন নেই, এটার বিরুদ্ধে যদি আমরা মামলা করি, শুধুমাত্র আমার পেজটা ছাড়া অন্য কোনো পেজ সেম নামে থাকতে পারবে না।
বুঝতে পারছেন? তা আমারটা হচ্ছে এইরকম ভাবে করা আছে এবং এই নামে কোনো শপও থাকতে পারবে না, এই নামে সেম নামে কোনো শপও থাকতে পারবে না, শুধু আমাদেরটাই থাকতে পারবে, বুঝছেন? এরকম ভাবে করা আছে। তো যেহেতু এত কিছু করা আছে তাহলে বুঝতে হবে আমরা কোনো প্রতারণা নয়, প্রতারক নয়। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওড়নাটাও দেখেন ওয়াও, এই কালারটা বেগুনি এবং সবুজের সমারোহ ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভিন্ন, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। বলেন এবার বলেন কার কোনটা লাগবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, সাথে যে কোনো দুইটা লাইভে শেয়ার কমেন্ট মেনশন তারা করবে, তাদের মধ্যে থেকে একজন লাকি উইনার, একজন লাকি উইনার হবেন। কি হলো?
একসাথে কেন?
ঠিক আছে, এই ড্রেসগুলো কার কার লাগবে একটু লাভ লাইক আর শেয়ার কমেন্ট দেন। আর যাদের নিতে হয় অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেখেন একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো করে কালার আছে, আপনার যার যে ডিজাইনটা পছন্দ হয়, অনেকের আছে যে ডিজাইনটা পছন্দ হয়েছে, আমার লাল হইলে ভালো হইতো, বেগুনি হইলে ভালো হইতো, আমার একটু মেজেন্টা কালার হইলে ভালো হইতো। তো এক একটা এক এক কালারের, এক একটা এক এক কালারের, লাল কালো কম্বিনেশনে, লাল কালো কম্বিনেশনে জাস্ট ওয়াও, ফুটে থাকবে, একেবারে ফুটে থাকবে আপনাদেরকে। ফার্স্ট থেকে একটি বাঁচি মোহনা খান, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের লাইক ফলো দেন নাই সবাই একটু লাইক ফলো দিয়ে দিবেন প্লিজ। যারা এখনো পেজে লাইক ফলো দেন নাই লাইক ফলো দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? একটা শেয়ার করে, Jannat Fashion মানে ইউনিক আনকমন সুন্দর সব collection. Thank you, thank you, thank you. বোন পাইকারি সেলার চাইলেও আমরা এক দুই পিস করে স্টক করতে পারি না বা করি না। এক দুই পিস কেন, যদি বলে যে একটা কালারের মাত্র পাঁচ পিস আছে, দশ পিস আছে একটা কালারের, তাহলে যদি পাঁচটা কালার হয় অনেকগুলো কালার অনেকগুলো, তাও আমরা স্টক করি না। আমাদের এক কালারেরই একশো পিস দুশো পিস লাগে, তাও থাকে না। একটা কালারের এতগুলো করে আরো বেশি করে স্টক করতে হয়, কারণ এক একজন পাইকার আছে যারা একটা কালারেরই অনেকগুলা করে নিয়ে যায়, সেজন্য আমাদের অনেকগুলা করে স্টক করতে হয়। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, বিস্কুট কালারের মধ্যে ডিপ একটা বিস্কুট কালার, বিস্কুটের মধ্যে একটা আছে গোল্ডেন বিস্কুট, এটা কিন্তু অন্য একটা অন্যরকম একটা কালার। এবং গলার যে ডিজাইনটা দেখেন খুবই লাভ একটা ডিজাইন, গলার ডিজাইনটা দেখছেন। আর সেলাইগুলা তো মাশাআল্লাহ, এগুলা যেহেতু সব কারখানা সেলাই, এগুলো একদম ফিনিশিং, সেলাই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর মাশাআল্লাহ কালারটা দেখেন খয়েরি, বিস্কুটের মধ্যে খয়েরি ডিজাইন, ফিতা তো দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। অনেকের লাইক ফলো নাই, আপনারা যাদের লাইক ফলো নাই তারা প্লিজ দয়া করে একটু পেজে লাইক ফলো দিবেন, ঠিক আছে? একটা লাইক ফলো না দিলে কিন্তু হবে না, শুধু শেয়ার করলে হবে না, লাইক ফলো থাকতে হবে আপনার পেজে। লাইক ফলো না থাকলে কিন্তু আপনি উইনার হতে পারবেন না। আমার লাইভটা প্রায় শেষ হয়ে যাবে, অফারটা থাকবে ডেলিভারি চার্জ ফ্রি অফারটা থাকবে আজ রাত বারোটা পর্যন্ত। যারা আজ রাত বারোটার ভিতরে আমার লাইভ থেকে যে কোনো দুই পিস নিলে পেয়ে যাবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। রাত বারোটার পরে যদি নিতে চান তাহলে এই দামে নিতে হবে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। অতএব যারা যারা এখনো অর্ডার করতে চাচ্ছেন কিন্তু করেন নাই, আমি বলবো ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে ইনবক্স করে ফেলেন দ্রুত। এই কালারটা এতটা সুন্দর, নোট কালার, ওয়াও, কলিজা কালার, নুট কালার, দেখেন কি সুন্দর কলিজা কালারের মধ্যে বেগুন একটা ডিজাইন করা আছে। এগুলা রেডি থ্রি পিস কাপ্তান, কাপ্তান থ্রি পিস, কাপ্তান থ্রি পিস। অনেকেরই শেয়ার শেয়ার আছে, লাইক ফলো নাই। লাইক ফলো কিন্তু লাগবে, অবশ্যই লাগবে, শুধু শেয়ার করলে হবে না, আমার পেজে লাইক ফলো দিতে হবে। এটা হয়ে যাবে সর্বশেষ কালার, লাইফে শেষ হয়ে যাবে। যারা যারা এখন নাম্বার দেন নাই দ্রুত অ্যাড্রেস নাম্বার দিয়ে দেন। দেখেন ওয়াও, সিরিয়াসলি অনেক বেশি সুন্দর, আপনার দেখে পছন্দ না হলে কিন্তু রিটার্ন করতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন ইমো ও হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন, অথবা আমার শপে সরাসরি চলে আসবেন। একজন লাকি উইনার নেই, দেখি কে কে শেয়ার কমেন্ট মেনশন করেছেন, একটা হাত তুলেন। কে কে শেয়ার কমেন্ট মেনশন করেছেন একটা হাত তুলেন।
কারিগরদের মজুরি থাকে না, ডাবল হইলো হিসেব করে মজুরি। কারণ আমি আমার কারখানা না, আপনি বুঝলেন না, আমি যদি কারিগরদেরকে ষাট টাকা করে দেই, আমি এক থেকে দেবো একশো বিশ টাকা।
আপু আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you.
মাস শেষে কারখানার কারখানার ভাড়া আছে, কারখানার কারেন্ট বিল আছে, কারখানার এই কাটিং কাটিং আছে,
Mohona Khan share আছে, আপনি কি পেজে লাইক ফলো দেন নাই একটু জানাবেন। মায়াবী রাজকন্যা শুধু শেয়ারের চিহ্ন আছে, লাইক ফলো নাই যে?
করে দিচ্ছি।
হ্যাঁ লাইক ফলো নাই। রাবেয়া শিকদার আপু শেয়ার শুধু লাইক ফলো নাই যে? সবাই লাইক ফলো দিবেন এবং শেয়ার করবেন, লাইক ফলো দিবেন এবং শেয়ার করবেন। অনেকে শুধু শেয়ার, লাইক ফলো নাই।
তো আলাদা করে পাবেন।
এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস প্রথমে যেগুলো দেখাইছি টু পিস, এগুলো সাতশো পঞ্চাশ, আর এগুলো থ্রি পিস আটশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যে কোনো দুই পিস নিলে। এবং যদি কেউ দশ পিস নেন সেক্ষেত্রে দামটা একটু কম হবে। যারা বিজনেসের জন্য নেবেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর দশ পিস নিলে অবশ্যই দামটা একটু কম হবে। জান্নাতুল আপু আপনারও যে শুধু শেয়ার আছে লাইক ফলো নাই, বুঝলাম না, শুধু শেয়ার থাকে লাইক ফলো নাই কেন আপু? একটু জানান তো, লাইক ফলো নাই কেন? ফলো আছে আপনি মোহনা খান, ফলোর তো চিহ্ন দেখা যায় না রে আপু, ফলো তো চিহ্ন দেখা যায় না।
অনলাইন নাম্বার কোথায় তো বলেন, ক্যাপশনে আছে।
ক্যাপশনে আছে অনলাইন নাম্বার, ক্যাপশনে আছে। ইউটিউব থেকে যারা দেখতেছেন দেখে নেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার সব আছে বোন, মোহনা খান সব নাই, দেখা যায় না কেন বোন? আচ্ছা যার আজকে লাকি উইনার আপনাকে মোবাইল মোবাইল রিচার্জ বা বিকাশ উইনার করা হলো, আপনার নাম্বারটা দিয়ে বিকাশ নাম্বার দিয়ে আপনাকে আমরা বিকাশ গিফট দিয়ে দিব। লাকি উইনার মোহনা খান, আজকের লাইভের লাকি উইনার মোহনা খান। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাংলাগুলো আনলে।
প্রোডাক্ট।